Hello friends, welcome back to our channel ST vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর অনেক দিন পর ভিডিও শুরু করলাম একটা বিশেষ কারণের জন্য। চলো দেখতে পাবে কিসের জন্য এতদিন পর ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। এই দেখো আমাদের মাম চলে এসেছে। মামা একবার তাকাও।
এ বাবা, নে তুই দাঁড়া, তোর মুখ তুলবো, আয় টাকা।
এরা যমজ হয়েছে, পুজো দিতে এসেছে দুটো গোপাল দিয়ে। কথা এখন ঠাকুরকে সাজানো হয়নি, সাজানোর পর আবার ভালো করে দেখাবো। আর আমাদের মানু এখানে নিচে আছে। বাবু প্রণাম করো, প্রণাম স্যার, প্রণাম করে। ওই ওই দিয়ে দে।
তো এখন দেখো ঠাকুরকে সাজানো হচ্ছে।
এই তো বাবা, হাতটা বাড়ানো এইদিকে, একবারে এখানটা আগানো।
আর একটু
থাক, ঘুমো নাড়াবেন না।
ওইখানটায় জুতো খুলবে, দাঁড়া দেখ। সর করবে না।
এই তো মাম,
কিচ্ছু হবে না। আস্তে আস্তে।
ওখানটা আস্তে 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 করে দাও। ও সোনা কই, সোনা কই? আরে একটু একা দাও, মাটিটা একটু ছুঁয়ে দাও। দাঁড়া,
ওই দেখি বাচ্চা ভালো রকম। আচ্ছা, আঙুলটাকে এখন ধরে আছে দেখ।
ধরুন ভালো করে মাথাটা ধরুন।
এখন হচ্ছে বাতাসা উঠবে, লুট হবে। এবার হচ্ছে হরি লুট হবে, করে বাতাসাটা গুলো চোখে করে। আমাদের বাবু হচ্ছে বাতাসা সরাবে। আর তারা এখানে এখন বসে আছে, মামা আসছে। আমার মামার এবার নেড়া হয়ে গেছে, তখন নেড়ার পর কেমন লাগছে। আর মা নিয়ে ঘুরছে, এখন বাতাসা ছড়ানো হচ্ছে।
এই দেখো আমাদের ওই পঞ্চাননতলা থেকে দুটো গোপাল নেওয়া হয়েছে। টুসু দেখি নিয়ে এসো সামনে। এই দেখো আমাদের টুসু একটা গোপাল নিয়েছে। তো গাইস দেখো এখন আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি প্রদীপ ভাইদের মানে বাড়িতে, তাদের পুজো করে আমাদের বাড়িতে আসে পুজো করতে প্রদীপ ভাই, সেই বাড়ি তাদের বাড়িতেই যাচ্ছি। আর এই দেখো সামনের দিকে আর পেছনে অনেক আর তো চলো যাওয়া যাক। পুজো শেষ হয়ে গেছে আপাতত। প্রদীপ ভাইদের বাড়ি এসেছি, এখানদের রাস্তায়, এখানটায় ঘর, এটা ঘর। তো চলো ঠাকুর ঘরটা দেখা যাক।
এবার আমরা চলে আসবো। চলো চলো। হ্যাঁ, জানতে পারলে চলো।
হ্যাঁ, প্রদীপ না বললেও চলে আসো। তো এবারে পুজো হতে হতে প্রায় 4:30 4:45 হয়ে গেছে, আর এখন 5:30 বাজে, এই সবে বাড়িতে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। টাটা। একবারে গুড নাইটটা সেরে নিচ্ছি। Good night.